আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একজন ভালো মানুষ পড়াশোনা করলে হওয়া যায়, না করলে হওয়া যায়। আপনি একটা ভালো মানুষ হবেন, আপনাকে দিয়ে সম্ভব। আপনাকে দূরে যাইতে হবে না, রাজনীতি করতে হবে না, কূটনীতি করতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনি যদি চান আমি এইভাবেই মানুষ, একজন ভালো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবো, আপনি পারবেন। আপনি চেষ্টা করেন, আপনি পারবেন। কিভাবে পারবেন এটা হচ্ছে মেন বিষয়। আপনাকে আপনার এলাকার মানুষগুলোকে ভালোবাসতে হবে, এলাকার মানুষের সমস্যার সমাধান করতে হবে। কার কি সমস্যা, আসলে অরিজিনাল সবার তো সমস্যার সমাধান করা আপনার ক্যাজুয়ালি আপনি পারবেন না। আপনাকে কিছু কিছু পারবেন যেগুলো আপনার আপনাকে দিয়ে পসিবল। কারণ হ্যাঁ, যে গ্রামের যে মাথাগুলা, যে গণ্যমান্য ব্যক্তি যাকে মানে, সে যদি চায় আচ্ছা এই জমি এই বিষয়টা এখানে মিউচুয়াল করা যাবে, বিবেক বিবেচনা করলে মানিয়ে করা সম্ভব, সে করতে পারবে। কিন্তু ভালো মানুষ করবে না। তারা এই টাকার লোভে এই বিচার এই বিচার মানে গোজামিল দিয়ে আর কি বিচার করে টোরে সাইরা দিল, এই হচ্ছে ভালো মানুষ। তো ভালো মানুষ, প্রকৃত ভালো মানুষ হইতে হলে আপনাকে নিরপেক্ষতা একটা বিষয় আছে, সেটা বুঝতে হবে। সেটা ধনী হোক বা গরিব হোক, যে কোনো মানুষের ক্ষেত্রে আপনাকে নিরপেক্ষতা, সে বিচার যখন আপনি করতে পারবেন আর আপনার ফ্যামিলির বিচার ঠিক করতে পারবেন, আপনি নিজে যখন একজন সৎ মনের মানুষ হবেন, তখনই আপনি একজন প্রতিষ্ঠিত মানুষ। মানুষ একটা আপনাকে তখন সম্মান করবে। সামনের দিকে, সামনে দেখা হলে আপনাকে মানে একটা সংবর্ধনা জানাবে, ভালো মন্দ বলবে। কিন্তু আপনি যদি মানে বিচার বিচারের মতো না হয়ে আপনি দুপাক্ষিক বিচার, দুপাক্ষিক বলতে আপনার ন্যায়কে অন্যায় করলেন, অন্যায়কে ন্যায় করলেন, এটা তো বিচার না। এইভাবে তো আপনি একজন যোগ্য নেতা হতে পারেন না। আসলে আগে একটা রাজনীতিবিদের নীতি ঠিক করতে হবে। রাজনীতি পরে, আগে নীতি, তার যে একটা নীতি আছে এটা ঠিক করতে হবে, তখন না সে নেতা। একটা নেতার যদি নীতি ঠিক না থাকে, সে কিভাবে একটা গ্রামের নেতৃত্ব দিবে? সে একটা গ্রামের যদি সঠিকভাবে নেতৃত্ব দিতে না পারে, সে একটা কেমনে ওয়ার্ডের নেতৃত্ব দিবে? তো ওয়ার্ডে যদি নেতৃত্ব সঠিকভাবে দিতে না পারে, সে একটা ইউনিয়নের নেতৃত্ব দিতে হবে, কেম দিবে কিভাবে? আসলে মূলত বিষয় আগে আপনার সৎ মানুষ হইতে হবে। সৎ মানুষের নেতৃত্ব যখন দিবেন, তখন অটোমেটিক সবাই আপনাকে চুজ করবে। ওয়ার্ড লেভেল হোক, গ্রাম লেভেল হোক, ওয়ার্ড লেভেল লেভেল হোক, ইউনিয়ন হোক, আপনাকে ওরাই তখন আগ্রহ করে, ওরাই আপনাকে আপনার পর্যায়ে নিয়ে যাবে, ঠিক আছে? আর বর্তমানে হচ্ছে টাকার খেলা, মানুষ অনেকে টাকার কাছে যারা বিক্রি হয় তাদের সাথে আপনি পারবেন না। <clears throat> কিন্তু সবাই তার টাকার কাছে বিক্রি না। আপনি যখন আপনার নৈতিকতা দেখাইতে পারবেন, তখন অবশ্যই যে যারা টাকার কাছে বিক্রি হয় হয় ওরা হেরে যাবে। নৈতিকতার কাছে একসময় মানুষ সবাই হেরে যায়, আবার আর টাকার কাছে সাধারণ মানুষও হেরা যায়, কিন্তু হারিয়ে যায়। তো তারপর একটা রাজনীতিবাদের একটা নেতার নীতি যদি ঠিক থাকে তাহলে সব ঠিক থাকে। আপনাকে নীতি ঠিক রাখতে হবে। আর যখন আপনি নীতি ঠিক রাখবেন তখনই আপনি একজন যোগ্য ব্যক্তি হবেন, তখনই আপনার উপর পর্যায়ে যাওয়া সম্ভব, একজন যোগ্য মানুষ হিসেবে সম্মান পাওয়া সম্ভব। সৎ নিষ্ঠার এই কারণে আপনার জিরো লেভেল থেকেই শুরু করতে হবে, আপনার যোগ্য মানুষ হওয়ার চেষ্টা করতে হবে, মানুষের সাহায্য সহযোগিতা করতে হবে। আপনি যতটুকু পারেন, আপনার সামর্থ্যের বাইরে তো কেউ কেউ কাউকে সাহায্য করতে পারে না, চাইলেও পারবে না। আপনার সামর্থ্যের ভিতরে সাহায্য করতে হবে। আর যত যতটুকু আপনার পসিবল আপনি ততটুকু করবেন। আপনি সামর্থ্যের বাইরে তো যেতে পারবেন না। আর মানুষও তো বুঝে, মানুষের তো বোঝারও একটা ইয়ে আছে, ঠিক আছে? আপনাকে সেই পর্যায়ে কাজ করতে হবে। মানুষের যে প্রাইমারি সমস্যাগুলো এগুলো সলভ করতে হবে। মানুষের জমি জমা, মানুষের সমস্যা তো শেষ নাই, যেগুলো সমস্যা দাঙ্গা হাঙ্গা লেগেই থাকে, এই সমস্যাগুলো সমাধান করতে হবে। তাহলে না আপনি একজন যোগ্য নেতা। যোগ্য নেতা হইতে হলে আপনার একেবারে বড় সম্পদ, পাহাড় পরিমাণ সম্পদ থাকা লাগবে তা না, নিজের একটা যোগ্য বিচার থাকা লাগবে, নিজের একটা নৈতিকতা থাকতে হবে, নিষ্ঠার সহিত যে আপনি একটা সমস্যার সমাধান করলেন, কারো পক্ষপাতিত্ব করলেন না, তাহলে এটা আপনি এখন প্রকৃত যোগ্য নেতা। যোগ্য বিচার করতে গেলে যোগ্য নেতা লাগে না, নীতি লাগে। যোগ্য নীতি থাকলে আপনার অবশ্যই আপনি সঠিক বিচার করতে পারবেন।